তোমরা দেখবে যে আমরা হচ্ছে উপজেলার পক্ষ থেকে এই আমাদের গ্রাম্য পুলিশদেরকে আমরা সংবর্ধনা দিব। আপনাদের জীবন জীবিকা খুব স্বল্প আয়ের মধ্যে এবং বৈধ আয়ের মধ্যে, বৈধ, কোনো অবৈধ কিছু নেই। অর্থাৎ মাথা থেকে পা পর্যন্ত ঘাম ছড়িয়ে আপনাদের দায়িত্ব পালন করে কিন্তু আপনাদের পরিবারকে সংসার চালিয়ে যাচ্ছে। আপনারা নিরস্ত্র, অর্থাৎ কোনো অস্ত্র ছাড়াই কিন্তু আপনারা প্রায় 11টা ইউনিয়ন, প্রায় 1,80,000 মানুষ বসবাস করে 11টি ইউনিয়ন। ভোটার পাশাপাশি কিন্তু আরও জনসংখ্যা রয়েছে। এই জনসংখ্যা, এই পরিবারগুলো কিন্তু আপনারা যেভাবে সাপোর্টটা দেন, আপনাদের প্রতি যেভাবে নির্ভরশীল, এটা আপনাদের গর্বের বিষয়। এবং এই যে যখন এই দুর্যোগ দুঃসময়গুলো আসে, তখন কিন্তু আপনারা নিরস্ত্র অবস্থায় একটা হাতে শুধু একটা লাঠি নিয়ে কিন্তু সকল অপরাধের কিন্তু প্রতিরোধ করার চেষ্টা করেন। সব কিছু মিলিয়ে আপনারাই ফুলের মালা পাওয়ার যোগ্য। কারণ এখানে আমাদের চেয়ারম্যান মহোদয়রা রয়েছে, আমি রয়েছি, আমরা কিন্তু স্বাভাবিকভাবে সচ্ছলতার সহিত জীবনযাপন করছি। কিন্তু আপনারা কিন্তু একদিকে অসচ্ছল অবস্থায় জীবনযাপন করছেন, অসচ্ছল অবস্থায়, পাশাপাশি জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু আপনাদের দায়িত্বটা আপনারা পালন করছেন, অস্বীকার করার মতো নয়। কেননা একটি ইউনিয়নে মাত্র আপনারা 10 জন মানুষ বিভিন্ন সময় বিভিন্ন যে সমস্যাগুলো সমাধানের লক্ষ্যে কিন্তু কাজ করছে। কখনো সন্ত্রাস, সেটা মোকাবেলার জন্য কিন্তু আপনাদের প্রস্তুত থাকতে হয়। মাদকের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে কিন্তু সবসময় কিন্তু আপনারা প্রস্তুত থাকেন এবং হাতে কিন্তু অস্ত্র থাকে না, শুধু একটা লাঠি নিয়ে কিন্তু বুকের সাহস, সৎ মনোভাব কাজে লাগিয়ে, আপনাদের দায়িত্ব কাজে লাগিয়ে কিন্তু আপনাদের দায়িত্ব পালন করেন। যে কারণেই আমরা এখানে যারা রয়েছি সকলেই আপনাদের প্রতি আমাদের দৃষ্টি রয়েছে এবং আমরা মনে করি আপনাদের প্রতি আরও সুদৃষ্টি রাখা আমাদের প্রয়োজন।
যেহেতু আমি এর আগে কখনো জনপ্রতিনিধি ছিলাম না, বা আমার হওয়ার ইচ্ছাও ছিল না যে আমি আগামী দিনে কোনো জনপ্রতিনিধি হব, চেয়ারম্যান হব, উপজেলা চেয়ারম্যান হব, এমপি হব, মেয়র হব, এরকম চিন্তা ভাবনা করে কোনো আমি কাজ করি নাই। হঠাৎ যে কোনো কারণে সবার দোয়া নিয়ে, সহযোগিতা নিয়ে আমি নির্বাচনে দাঁড়িয়েছি এবং আপনাদের সহযোগিতা, দোয়া, আশীর্বাদ নিয়ে আমি নির্বাচনে জয়লাভ করেছি। যেহেতু আমি নতুন একজন প্রার্থী ছিলাম, পাশাপাশি নতুন আমি নির্বাচিত উপজেলা চেয়ারম্যান হয়েছি, স্বাভাবিক কারণেই আমার অভিজ্ঞতা কিন্তু অত্যন্ত কম। আমি 8 দিন বা 10 দিনের চেয়ারে বসে কিন্তু উপজেলা সম্পর্কে সব কিছু জানতে পারবো না, যেটি আমার এখানকার নির্বাচিত দীর্ঘদিনের যারা ইউনিয়ন চেয়ারম্যান রয়েছে তারা কিন্তু অত্যন্ত অভিজ্ঞ। তাদেরকে সমন্বয় করে কিন্তু আগামী দিনের আমাদের পথটা চলতে হবে।
করার চেষ্টা করছেন। আর আপনাদেরও যে কোনো আপনাদের গ্রাম পুলিশ, আপনারা যে নিরলস পরিশ্রম করেন, আপনারা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর, যেটা শহীদুল ভাই বলল যে তৃণমূল পর্যায়ের একজন পুলিশ, আপনারা যে নিরলস পরিশ্রম করেন, আপনাদের এই পরিশ্রমের যে সম্মানীটা আপনারা সেভাবে পান না আমরা জানি। তা আমাদের চেয়ারম্যান মহোদয় এতটাই ভালো মানুষ, আমি শুধু এটুকুই আপনাদের বলবো যে আপনারা এমন একজন চেয়ারম্যান পেয়েছেন, শুধু আপনাদের সমস্যার কথা শুনবে না, উনি আপনাদের সমস্যাটা উপলব্ধি করবেন এবং সমস্যাটা সমাধান করার যথাসাধ্য চেষ্টা করবেন এবং করবেনও। তো যাই হোক, রাজু ভাই যেটা বললো, আপনারা খুব নগণ্যই সম্মানই পান। আমিও আমার চেয়ারম্যান মহোদয়ের কাছে আপনাদের জন্য সুপারিশ করবো যাতে আপনাদের ব্যাপারটা গুরুত্ব সহকারে দেখে। আর এখানে সামনে যারা আছেন অনেকে আমার পূর্ব পরিচিত। আমি রাজাপুর ইউনিয়নের মেয়ে, রাজু ভাইয়ের ইউনিয়নের মেয়ে আমি, এবং আমি বাস করি সাবগ্রামে। আমাদের তো বর্তমান চেয়ারম্যান নাই, সাবগ্রামে আমার বাসা। তো এই কারণে সাবগ্রামের এবং রাজাপুর ইউনিয়নে যারা কাজ করেন সবাই আমাকে চেনেন। আমার বাবা গত 23 তারিখে মারা গেছেন। আমার আব্বা বগুড়া জেলা আওয়ামী লীগের সহসভাপতি ছিলেন, তোফাজ্জল হোসেন টুলু মাস্টার, টুলু মাস্টার নামেই সবাই চেনেন। তো যাই হোক, আমার আব্বার জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং তার মেয়ে হিসেবে যেন আমি আপনাদের সবসময় পাশে থাকতে পারি সেই দোয়া করবেন। এবং আপনাদের যে কোনো সমস্যা নিয়ে যখন তখন যে কোনো সমস্যা নিয়ে আমাদের অফিসে চলে আসবেন, দাদার কাছে চলে আসবেন, আমার কাছে চলে আসবেন, আমরা আপনাদের পাশে সবসময় থাকব। এই।